Serampore Serampore Rajbari স্মরণ করিয়ে দেয় শত বছরের ইতিহাস ও তার নিদর্শন। এই বাড়িটি এখন জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে ঠিকই, কিন্তু বর্তমানে এই Rajbari বিভিন্ন সিনেমা শুটিংয়ের জন্য ভাড়া দিয়ে থাকেন। কিন্তু একসময় এই বাড়ি মোহনদাস করমচাঁদ গান্ধীজির আশ্রয়স্থান ছিল। হ্যালো এভরিওয়ান, আমি পুষ্পিতা, আপনাদের আরও একটা নতুন ব্লগে স্বাগত জানাই। সতেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ নাগাদ রঘুরাম নিজে থাকার জন্য একটি বসতবাড়ি অর্থাৎ প্রাসাদ তৈরি করলেন, আর এই প্রাসাদ গোসাই বাড়ি বা ঠাকুরবাড়ি বলে পরিচিত হলো। পরবর্তীকালে রঘুরামের নাতি, হ্যাঁ রঘুরামের নাতি বাংলার গভর্নরের কাছ থেকে রাজা উপাধি লাভ করেছিলেন। তারপর Rajbari বলে পরিচিতি হতে লাগলো এই গোসাই বাড়ি। এই Rajbari প্রায় নেই নেই করে ছয় বিঘা জমির উপর কিন্তু তৈরি। পুরো রাজবাড়ির নকশাতেই যেন ইন্দো ইউরোপিয়ান নিদর্শনের ছোঁয়া লেগে আছে। বিশাল এই রাজবাড়ির চারিদিকে বিশাল বিশাল থাম এবং বৃহৎ দালান যেন এক ঐতিহ্যের অঙ্গ। বিশাল আকার রাজবাড়ির ছাদ শালকাঠের বিম দিয়ে তৈরি। এই শালকাঠ কিন্তু সেই সময় নেপাল থেকে কিন্তু আনিয়েছিলেন রাজা। এই রাজবাড়ির প্রধান আকর্ষণ হলো চাঁদনি। চাঁদনি হলো ঠাকুর দালানের সমতল ছাদ। একসময় এখানে বিশাল একটা জলাধার ছিল, আর এটিকে কেন্দ্র করে হোলি খেলা মানে হতো। কিন্তু রঘুরাম গোস্বামীর পাঁচ বছরের ছেলে আত্মারাম ওই জলাশয়ে হঠাৎ পড়ে গিয়ে প্রাণ হারিয়েছিলেন। তারপর জলাশয়কে বুঝিয়ে নাট মন্দির করে দিয়েছিলেন এই রাজ পরিবার। ঠাকুর দালানের ভিতরের অংশে মার্বেল পাথরের মেঝে করা এবং দেয়ালে পঙ্খের কারুকার্য করা। এই ঠাকুর দালানেই প্রত্যেক বছর দুর্গাপূজা হয়। পূজা উপলক্ষে চার দিন জমজমাট থাকে এই Rajbari. সময়ের পলি পড়ে হুগলির পলি পড়ে এই গোসাই বাড়ি তার ইতিহাস মাথায় নিয়ে দাঁড়িয়ে থাকে দিবারাত্র। এই বাড়িতে অতিথি হয়ে এসেছিলেন বহু বিশিষ্ট ব্যক্তি, যেমন গান্ধীজি, ডাক্তার বিধানচন্দ্র রায়, চিত্তরঞ্জন দাস, উত্তম কুমার এবং সুপ্রিয়া দেবী।
রাজবাড়িতে আসবেন কিভাবে? যদি ট্রেন পথে আসতে চান তাহলে এক নম্বর প্ল্যাটফর্মে নেমে, মানে শ্রীরামপুর এক নম্বর প্ল্যাটফর্মে নেমে বাইরে এসে টোটোতে পাঁচ মিনিটেই পৌঁছে যাবেন Rajbari. আর যদি কেউ লঞ্চে করে আসতে চান, মানে ব্যারাকপুর লঞ্চ ঘাট থেকে যদি আসতে চান, ধুপির ঘাটে নেমে দু মিনিটের হাঁটা পথে পৌঁছে যাবেন এই গোসাইবাড়ির রাজবাড়িতে। এই গোস্বামী Rajbari কিছুদিন আগে পর্যন্ত সপ্তাহে দুই দিন খোলা রাখতো, কিন্তু দেখছি বর্তমানে সাত দিনে সাত দিনই খোলা রাখছে। সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকছে। আর যদি আপনারা কোনো রকম প্রি ওয়েডিংয়ে ফটোশ্যুট কিংবা সিনেমার শুটিং বা কোনো যাবতীয় অনুষ্ঠান করতে চান, তাহলে ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে, রাজবাড়ির দেওয়া নাম্বারে আপনারা কথা বলে যোগাযোগ করে নিতে পারেন।